কবি স্নেহদিয়ার লেখা "মানুষ বদলায়"। মানুষ কারণে বদলায়, মানুষ অকারণে বদলায়, মানুষ স্বার্থের দৃষ্টিকোণ থেকে বদলায়, মানুষ আবেগে বদলায়, মানুষ সামাজিক চাপে বদলায়, মানুষ ভালোবেসে বদলায়, মানুষ মানুষ নানা কারণেই বদলায়। স্বার্থ হাসিল করা শেষে চেনা মানুষটি আচমকাই বদলে যায়। এই তো সেদিন তাকে ভালোভাবে কথা বলতে দেখেছি, এই তো সেদিন ভালো করে মিশতে দেখেছি, এই তো সেদিন হাতে হাত রেখে হাঁটতে দেখেছি। আজকে আজকে দেখি দুজনের আলাদা দুটো পথ। এই যে মানুষ কারণে বদলায়, মানুষ অকারণে বদলায়, মানুষ অধিক অর্থের জন্য বদলায়, মানুষ অর্থের অভাবে বদলায়। অর্থ বিনিময়ের আগে তাদের কত মিল, একসাথে বসা, একসাথে ওঠা, কিন্তু অর্থ বিনিময় হওয়ার পরে মানুষটা হয়ে যায় মিথ্যুক। ওই যে মানুষ কারণে বদলায়, মানুষ অকারণে বদলায়। তথাকথিত নারী পুরুষরা একে অপরের উপর আকর্ষিত হয়ে প্রেম সম্পর্কে জড়ায়, একে অপরকে ছাড় দিতে দিতে এতটা মিলে যায় যে কেউ একজন স্বার্থবাদী মনোভাবের হয়ে যাবে, ঠকাবে, তা বিশ্বাসই করা যায় না। দুজনের মধ্যে কারো স্বার্থ হাসিল হলেই বদলে যায়, অপরজন কষ্ট পায়, মন ভাঙে, চোখে জল আসে। আরেকজন বদলে গিয়ে দিব্যি দিব্যি ভালো থাকে। ওই যে মানুষ কারণে বদলায়, মানুষ অকারণে বদলায়।
এই বদলে যাওয়ার কারণে কত মানুষের কষ্ট হয়, কত মানুষের ক্ষতি হয়, কত মানুষের স্বপ্ন ভেঙে যায়, তার হিসেব কখনোই কোনো খাতায় লিখে রাখা হয় না। তার হিসেব কখনোই কোনো খাতায় লিখে রাখা হয় না। লেখা গেলে হয়তোবা বোঝা যেত মানুষ কিভাবে কখন বদলায়। ওই যে মানুষ কারণে বদলায়, মানুষ অকারণে বদলায়, মানুষ কারণে বদলায়, মানুষ অকারণে বদলায়। নমস্কার।